বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, প্রিয় ভিউয়ার্স এই একজোড়া আছে সরাসরি ইম্পোর্ট করা একজোড়া রামপুরি। প্রিয় ভিউয়ার্স, আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে এদের ছবি দেওয়া আছে। যারা অরিজিনাল রামপুরি কবুতর খুঁজতেছেন, ডিরেক্ট ইম্পোর্টের রামপুরি, এরকম রামপুরি কবুতর হাতে গোনা দুই একজন দিতে পারে। আর এই কবুতরটা মূলত সরাসরি বাইরে থেকে আনা, খুবই সুন্দর কবুতর, একটা টপ কোয়ালিটির রামপুরি রানিং পেয়ার। কবুতর দুইটার কালার, স্ট্যান্ডিং, দাঁড়ানো দেখলেই বুঝতে পারতেছেন যে কবুতর দুইটা কেমন। প্রিয় ভিউয়ার্স, এই কবুতর দুইটা আলোচনা সাপেক্ষে, যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যদি ফোন দিতে পারেন তাহলে কবুতর পেয়ারটা নিতে পারবেন। আর যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দিবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। খুবই সুন্দর কবুতর, টপ কোয়ালিটির একটা রামপুরি কবুতর। আর প্রিয় ভিউয়ার্স, ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট কবুতর ওকে আছে। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে একশো আঠাইশের একটা রানিং পেয়ার কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছে মাত্র ছয় হাজার টাকা। টেডি একশো আঠাইশের একটা রানিং পেয়ার কবুতর, এর গলার চট, স্ট্যান্ডিং, নাকের ফুল, কান খেয়াল করেন। বর্তমানে এই পেয়ারটা ডিম নিয়ে বসা আছে। আজকে পাঁচ পেয়ার কবুতর যদি কেউ একসাথে রানিং নিতে পারে তাহলে এক জোড়া কবুতর ফ্রি। টপ কোয়ালিটির টেডি একশো আঠাইশের রানিং কবুতর। কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, কবুতরের দাঁড়ানো দেখেন, কবুতরের গলার চট দেখেন। এর বাচ্চা আমার কাছে বিক্রি করতে পারবেন পারবেন বাইরে যাওয়া লাগবে না। যারা দেশ ও প্রবাস থেকে দেখতেছেন, যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন, বাচ্চা হলে আমার কাছে বিক্রি করতে পারবেন। ভিডিওটা করে আমাকে দিলেই আপনাদের দেশের লোকের কাছে আমি বিক্রি করতে পারবো। প্রিয় ভিউয়ার, যাদের অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, টাকা রেডি হয়নি, দয়া করে ফোন দেবেন না। এর বাচ্চা নয় ঘন্টা দশ ঘন্টারে সেম টু সেম কালার। আপনার কবুতর পছন্দ হইতে হবে। আর একটা কবুতরের মূল বৈশিষ্ট্য আছে এর ব্লাড লাইন। কবুতরগুলো দেখেন কত সুন্দর কবুতর, কবুতরগুলোর কালার এস খুবই সুন্দর। দয়া করে ভিডিওটা দেখবেন, সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, এই আর একজোড়া আছে টেডি একশো আঠাইশের রানিং পেয়ার কবুতর। কবুতরের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, খুবই সুন্দর কবুতর ভাই, এত সুন্দর টেডি একশো আঠাশ। এই পেয়ারটার দাম আলোচনা সাপেক্ষে। ডিরেক্ট ইম্পোর্ট ব্লাড লাইনের একটা রানিং পেয়ার। গলার চটটা দেখেন কত কালো, স্ট্যান্ডিং দেখেন। অনেকে বলে ভাই কবুতরের দাম কমে গেছে, আসলে ভালো জিনিসের দাম কোনোদিন কমে না, সস্তার মাল বস্তায়। অনেকে আছে আমাদের ইউটিউবার ভাই আছে, এক হাজার টাকা বারোশো পনেরোশো টাকা জোড়া কবুতর বিক্রি করে। আপনারাই বলেন যে ওই ভাই পনেরোশো টাকা দুই হাজার টাকায় কবুতর কিনছে ভাই কিনছে ভাই সে দিতে পারে, তার মনে হয় কবুতর ঘরে হয়তো এর জন্য মনে হয় দিতে পারে। আমরা লব থেকে কালেকশন করে নিয়ে আসি। যাই হোক, নাম বলার দরকার নেই সেই ভাইয়ের, আপনারা বুঝতে পারছেন। কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতর অরিজিনাল কবুতরের গলার চট, স্ট্যান্ডিং, দাঁড়ানো, কবুতরের কোয়ালিটি দেখলেই বুঝতে পারতেছেন যে কবুতরগুলা কেমন। খুবই সুন্দর কবুতর। দেখেন নটটা একদম ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়িয়েছে, মাদিটার পেটে ডিম। এত সুন্দর স্ট্যান্ডিং আলা কবুতর, আপনারা দেখলে স্ক্রিনশট দিবেন, সরাসরি ফোন দেবেন প্রিয় ভিউয়ার্স।
প্রিয় ভিউয়ার্স, এই আর একটা আছে দেখেন, একদম ডিরেক্ট অরিজিনাল কেটিএম এর একটা রানিং পেয়ার কবুতর। এই পেয়ারটাও ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস। দেখেন খুবই সুন্দর কবুতর, যারা যাদের ছয় হাজার টাকায় ভালো লাগবে রানিং পেয়ার কবুতর। কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই, এত সুন্দর কেটিএম কবুতর একশো আঠাশ সমান দেখাচ্ছি ভাই। প্রত্যেকটা কবুতরের কালার কোয়ালিটি দেখলে আপনাদের পছন্দ হবে। নটটার দাঁড়ানো দেখেন ভাই, ডিম পেরে দেবে, সর্বোচ্চ গেলে এক সপ্তাহের ভিতরে ডিম পেরে দেবে। কবুতরগুলার যেমন colour same to same colour ভাই। আমার কবুতর মায়ারও যেই কালার নরেরও সেই সেম কালার। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, করিমপুর, বেলডাঙ্গা, মালদা সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। প্রিয় ভিউয়ার্স, যার কাছ থেকে কবুতরগুলো ক্রয় করুন না কেন ভালোভাবে জেনে বুঝে তারপর কালেকশন করবেন। আর আমার কবুতরগুলার কোয়ালিটিটাও দেখবেন, খুবই সুন্দর কবুতর। আর প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে যেই কবুতরটাই দেখবেন একদম অরিজিনাল কবুতরটাই পাবেন। দেখেন পিওর অরিজিনাল কেটিএম কবুতর, খুবই সুন্দর কবুতর, একদম মায়ামদ্দা, মেল ফিমেল কনফার্ম আছে। গলার চটও খুব সুন্দর আছে, গার সোপ দেখেন ভাই, এর বাচ্চা হইলে কিন্তু বাইরে যাওয়া লাগবে না, আমার কাছেই বিক্রি করতে পারবেন। আর আজকে থাম্বনেলে দেখতেই পারতেছেন, পাঁচ পেয়ার কবুতর যদি কেউ একসাথে কালেকশন করতে পারে এক পেয়ার কবুতর ফ্রি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, খুবই সুন্দর কবুতর। সবসময় বলি প্রিয় ভিউয়ার্স, আমি যে কবুতরগুলো আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হই, প্রত্যেকটা কবুতরের দেখলেই পছন্দ হবে, এত সুন্দর কবুতর। এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দেবে। কবুতরের দাঁড়ানোর কোয়ালিটি দেখেন, অরিজিনাল কবুতরগুলো কেমন হয় আপনারা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কবুতরগুলো দেখবেন, স্ক্রিনশট দিবেন। আর যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নাই ভাই। কোয়ালিটি দেখেন, আপনি যে একটা কবুতর কিনবেন তার যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে হবে? যাই হোক প্রিয় ভিউয়ার্স, খুবই সুন্দর কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে একশো আঠাইশের রানিং পেয়ার, মাদিটা ডিরেক্ট ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর। দেখেন রং দেওয়া আছে, পায়ে ট্যাগ পরানো আছে। কবুতর দুইটার কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি, টপ কোয়ালিটির টেডি একশো আঠাইশের রানিং পেয়ার কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। টপ কোয়ালিটির টেডি একশো আঠাশ, একদম গলার কালা চট দেখেন, ফুল দেখেন, খেয়াল করেন ভাই কত সুন্দর। বর্তমানে এই পেয়ারটা ডিম নিয়ে বসা আছে। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, ডাইরেক্ট দেখেন ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়ানো, এত সুন্দর কবুতর। সবসময় বলি ভালো মানের কবুতরটাই আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে ওমানের এত সুন্দর কানালা টেডি একশো আঠাশ, এই পেয়ারটা পাঁচ হাজার টাকা পড়বে, কেউ দামাদামি করবেন না। ওমানের ডিরেক্ট একশো আঠাশের যে কানালা টেডিগুলা ভাই, কানের দুলটা খেয়াল করেন, কপালের টিপটা খেয়াল করেন, ফুলটা খেয়াল করেন, সেম টু সেম কালার ভাই কবুতর। পাঁচ হাজার টাকা খুব কম দামি চাইছি, দয়া করে ভাই দামাদামি করবেন না। ওমানের সেই একশো আঠাশের রানিং পেয়ার কবুতর, টপ কোয়ালিটির কবুতর ভাই, এত সুন্দর কানালা কবুতর খুব কম লোকই আপনাদের দিতে পারবে। শুরুতেই বলতেছি ভাই, টপ কোয়ালিটির কবুতর, ভালো মানের কবুতর এই চ্যানেলেই পাবেন। দয়া করে ভিডিওটা টানবেন না, ধীরে ধীরে ঠান্ডা মাথায় কবুতরগুলো দেখেন। টপ কোয়ালিটির ওমানের সেই একশো আঠাশ ভাই, আমি কিন্তু আগেই বলছি যে অনেকে বলবেন দাম বেশি হয়ে যায়, পনেরোশো টাকা দুই হাজার টাকায় আমার অন্য ইউটিউবার ভাইরা আছে কবুতর বিক্রি করে, আপনাদেরই কথা, আপনারাই কিনেন, কিন্তু আমার কবুতরগুলোর কোয়ালিটিও দেখবেন কত সুন্দর। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনাদের টাকা মাথা ঠান্ডা করে কেনেন ভাই, আমার কাছ থেকে ক্রয় করতে হবে এমন কোনো কথা নাই, যার কাছ থেকেই ভালো লাগবে দেখে শুনে মাথা ঠান্ডা করে কবুতরগুলা কালেকশন করেন যে কবুতরগুলা কার কবুতর কেমন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কার কবুতর কেমন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আর একটা কবুতর দেখেন, নর দেখেন ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়ানো। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে একদম ডিরেক্ট অরিজিনাল তুলা কবুতর, এর যেমন ওরা তেমন বাজি, তেমন স্টাইল, তেমন ফ্লাই। প্রিয় ভিউয়ার্স, এই পেয়ারটা যারা নেবেন মাত্র তিন হাজার টাকা। যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে অরিজিনাল তুলা কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, দয়া করে দামাদামি করবেন না, মাত্র তিন হাজার টাকা। যাদের তিন হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, যেমন ওরা তেমন বাজে এই তুলো কবুতর, এত সুন্দর কবুতর, আর এর কালার কোয়ালিটি দেখলেই বুঝতে পারতেছেন যে কবুতর দুইটা কেমন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যদি তিন হাজার টাকায় পছন্দ হয় ফোন দিয়েন, কবুতর যদি বাজি না খায়, যদি না ফ্লাইং করে নয় দশ ঘন্টা টাকা ফেরত, এটা ওস্তাদের কথা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতন শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।